আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাদিয়া ফ্যাশন থেকে নতুন কিছু টু পিসের গেঞ্জি প্লাস ডিভাইডার সেট আর এগুলো কিন্তু নতুন নতুন প্রিন্ট চলে আসছে যারা বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ভাইদের সরকার এগুলো সম্পূর্ণ হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু পেয়ে আছেন তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো আর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা আচ্ছা শুরুতে চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট দেখাচ্ছে এগুলো কাপড়গুলো কিন্তু একদমই সফট হবে এটা হচ্ছে প্যান্টার ডিভাইডার হবে প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস যারা হচ্ছে তিন পিস নেবেন সেক্ষেত্রে প্রাইসটা দুশো পঞ্চাশ করেই থাকবে এক পিস নিলে প্রাইসটা একটু বাড়বে এ হচ্ছে প্রিন্টগুলো এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট হয় কালার হয় একদম ফ্রি সাইজের আছে যত মোটা হোক সবার হবে ওকে এটা দেখেন এগুলো কিন্তু স্ট্রিচ মানে যত হেলদি আপুর আছে সবাই পড়তে পারবেন এটা হচ্ছে ডিভাইডারটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এটা দারুণ একটা প্রিন্ট কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক প্রিন্ট করা একটা প্রিন্ট থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা হচ্ছে মিষ্টি কালার এটা কিন্তু মানে বার্থডে টাইপের কিন্তু দেখেন যে এখানে কে ডিজাইন আছে তারপর হচ্ছে লাভের ডিজাইন আছে প্রাইস থাকবে অনলি দুশো সবগুলো প্যান্টগুলো কিন্তু গেঞ্জির সাথে সেম প্রিন্ট সেম ফ্যাব্রিক্স আচ্ছা এটা দেখেন সার্স এটা হচ্ছে আর একটা প্রিন্ট এই প্রিন্টটা কিন্তু ইদানিং আপুরা অনেক বেশি পছন্দ করে থাকেন যারা হচ্ছে মানে এই কোয়ালিটিটা চাচ্ছেন এগুলোর ভিতরে পান্ডা তারপর হচ্ছে যে বিভিন্ন প্রিন্টগুলো আছে তাই না আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একদম ফ্লোরাল একটা কিন্তু প্রিন্ট করা প্রাইস থাকবে মাত্র দুশো একদম কারাকারি অফার প্রাইস কিন্তু এই যে এটা দেখেন এটা আরেকটা প্রিন্ট এগুলো কিন্তু দুশো পঞ্চাশে কিনে আপনার হচ্ছে কম প্রফিট করলেও দেখা যায় যে সাড়ে তিনশো চারশো টাকা সেল করতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে ব্লু কালার এটা দেখেন ফার্স এটা হচ্ছে ইয়ালো কালার প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে মানে চিতাবাগের প্রিন্ট কিন্তু এটা এটাও দুশো পঞ্চাশ আচ্ছা সার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল মানে ঘরে বসে অর্ডার করবেন প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে কালার কন্টাস্ট সবগুলোই কিন্তু দারুণ ওকে আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালারটা প্রায় চন্ডলি দুশো পঞ্চাশ টাকা আচ্ছা ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন এটাও কিন্তু আপনারা দুশো পঞ্চাশে পাচ্ছেন আসলে কাপড়গুলো কিন্তু আগের থেকেও প্রিমিয়াম কোয়ালিটি আসছে আর এগুলো হচ্ছে মানে হচ্ছে লাইফ টাইম ইউজ করতে পারবেন কারণ কোয়ালিটি একদম প্রিমিয়াম আর এগুলো কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি আছে মানে দুশো পঞ্চাশে কিনে একদম পয়সা ওষুধ তাই না প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ করে মানে এই গেঞ্জি এই হচ্ছে ডিভাইডার এটা সেট থাকবে দুশো পঞ্চাশ আর কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নেওয়া যাবে মানে এই সেটগুলো নয় সেটগুলো ছাড়া তো সিঙ্গেল আছে সিঙ্গেল গেঞ্জিও আছে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে প্রাইস সেম এটা হচ্ছে ডিভাইডারটা এটা দেখেন ফর্স এটা একটা প্রিন্ট এটা স্টেপের ভিতরে থাকবে আচ্ছা এই যে দেখেন এটাও খুব সুন্দর এই অ্যানিমালসের প্রোডাক্টগুলো কিন্তু সবার অনেক বেশি পছন্দ তো এগুলোর ভিতর অনেকগুলো কিন্তু ডিজাইন আসছে আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন এই পান্ডারটা অনেক বেশি ফেমাস তাই না এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা হচ্ছে প্রিন্ট এটাও দুইশো পঞ্চাশি পাচ্ছেন আচ্ছা অ্যাশ কালারটাই বেশি চলতেছে মনে হচ্ছে দেখেন এটা হচ্ছে ডিভাইডার এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু নাইস প্রাইস অনলি দুশো পঞ্চাশ টাকা একদম মানে কারাকারি অফার প্রাইস এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর চমৎকার একটা প্রিন্ট থাকবে আচ্ছা এটা দেখেন ব্ল্যাকের ভিতরে মেরুন কন্টাস্ট মানে ফুলগুলো জাস্ট দেখার মতো প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা এটা ব্ল্যাকের ভিতরে থাকবে স্টার ডিজাইন করা আর এটা হচ্ছে লাস্ট টার্ন এটাও দুশো পঞ্চাশ তো যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন মোটামুটি এক এক দেড় হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বারে আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন রাধিয়া ফ্যাশন হাউস দুশো সাতাশি নিউ সুপার মার্কেট সাউথ থার্ড ফ্লোর বিবল বলিনংচায় ঢাকা বাসুর গাছ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন